আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলায় চা বানিয়ে নিলাম আমাদের দুজনের জন্য। আমার মেয়ের বাবা এসেছে, কালকে সন্ধেবেলা এসেছে, ও হঠাৎ করে এসেছে। তো দুজনের জন্যই ব্রেকফাস্ট নিয়ে বসলাম, দুজনেই এখন একটু গল্প করতে করতে ব্রেকফাস্টটা সেরে নিই। তো মেয়ে স্কুলে চলে গেল, মেয়েকে আগিয়ে দিয়ে এসে দুজনেই ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে নিয়ে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর বাইরে আকাশটা একদম পরিষ্কার, যা কড়া রোদ উঠেছে, এই যে জানালাটা খুললেই দেখা যাচ্ছে কি হারে রোদ। আর এই আমার গাছের ফুলগুলো দারুণ লাগছে দেখতে, একদম ডিপ রানি কালারের, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই রোদের মধ্যে মনে হচ্ছে ওরা আরও হেসে উঠেছে। তো আজকে প্রচুর কাজ রয়েছে, তো রান্নাবান্না শুরু করে দিই। রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে একটুও বসার সময় পাইনি। আর দুজনে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমি বাসি কাজগুলো সেরে নিলাম, সেরে নিয়ে স্নানটা সেরে এলাম। স্নানটা করে নিয়ে রান্না পুরো মানে পুরো রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আজকে একটু তাড়াহুড়ো করেই রান্না করতে হবে, কারণ আমার যে চিমনিটা রয়েছে না, চিমনিটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, ওটা পরিষ্কার করার জন্য সার্ভিসিংয়ের লোক আসবে। তো তার জন্য আগে তো রান্নাটা কমপ্লিট না করলে পরে অসুবিধা হয়ে যাবে, পরে রান্না করতে পারবো না। তো ও তো বলেছে যে বারোটা সাড়ে বারোটার দিকে আসবে, তো তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। এর জন্য ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। আর একটা একটা করে সবজি কেটে একটা একটা করে বসাতে সময় তো লাগেই। তো এই জন্য প্রথমে লাউটাকেই বসিয়ে দিলাম। লাউটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে লাউয়ের ঘন্ট করব, শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর মিষ্টি কুমড়া অর্ধেকটা ছিল ফ্রিজের মধ্যে, ওটা নষ্ট হয়ে যাবে দেখে ওটাকেও বের করে নিলাম। আর যেহেতু ওর বাবা এসেছে এই জন্যে একটু শাকসবজি একটু রান্না করব। তো শাকসবজিটা খেতে প্রচণ্ড ভালোবাসে। ও বাইরে থাকে বলে বেশিরভাগই শুধু মাছ, ডিম, চিকেন এগুলোই রান্না করে খায়, সেরকমভাবে ডাল শাকসবজিটা ওর খাওয়া হয় না। এই জন্যে ও বাড়ি আসলে পরে চেষ্টা করি একটু বেশি বেশি করে শাকসবজি রান্না করতে, নাহলে তো এগুলো ওর খাওয়াই আর হবে না। তো আজকে মিষ্টি কুমড়োটাকে এভাবে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে মানে একদম বাটা টাইপের করব। তো মিষ্টি কুমড়াটা কাটতে কাটতে এদিকে আমার লাউয়ের ঘন্টটা হয়ে গেল, এটাকে নামিয়ে নিলাম। ওটাকে নামিয়ে নিয়ে ওই কড়াইটার মধ্যেই মিষ্টি কুমড়াটা বসিয়ে দিই।
মিষ্টি কুমড়াটাকে একদম মানে ঘাটা ঘাটা করে করবো আর কি, একদম কি বলে বাটা টাইপের। তো এখানে আমি আদা রসুন দিচ্ছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। কালো জিরেটা ফোড়ন দিয়ে এখন আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে মিষ্টি কুমড়োটা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, বোঝাই যায় না যে আমি মিষ্টি কুমড়ো খাচ্ছি। তো অনেকটা ভর্তা ভর্তা লাগে খেতে আর কি। আর এই জন্য বেশি ঝিরিঝিরি করে কেটেছি যেন তাড়াতাড়ি গলে যায়। তো মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এদিকে আবার মাছটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওটাকেও লবণ হলুদ মাখিয়ে রাখতে লাগবে। তো সকালবেলায় ব্রেকফাস্ট করেই অমনি মাছটাকেও বের করে রাখলাম, ওটা বরফ কাটতে একটু সময় লাগবে। তো মিষ্টি কুমড়াটা এভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমের মধ্যে। তো ব্যাস হয়ে গেল মিষ্টি কুমড়াটা রান্না। আর এটা আরেকটু ভাজতে ভাজতে আরেকটু গলে যাবে। দিয়ে দিচ্ছে শেষের দিকে একটু গরম মশলার গুঁড়ো। এটা আরেকটু ভাজলে পরে আরেকটু কমে যাবে। আর মাছের বরফটাও কেটে গেছে, তো এর মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে নিই। আর বললামই আজকে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছে, একটার পর একটা ননস্টপ করেই যাচ্ছি। এই জন্য আগে স্নানটা সেরে এসেছিলাম, যে স্নানটা করলে পরে পরে আর অসুবিধা হবে না। বাসি কাজগুলো সেরে নিয়ে একবারে স্নানটা করে নিয়েছিলাম। তো ব্যাস মিষ্টি কুমড়াটা নামিয়ে নিলাম। এই যে এরকম ভর্তার মতন খেতে খুব টেস্ট হয় কিন্তু এভাবে করলে পরে, বাড়িতে করে দেখবেন একবার, দারুণ লাগবে খেতে। তো এখন মাছটা বসিয়ে দিই, ওই কড়াইটাই ধুয়ে নিয়ে ওখানে মাছটা রান্না করে নেব। আর এদিকে বারবার করে ঘড়ি দেখছি যে কটা বাজলো, নাহলে পরে তো আবার যদি সার্ভিসিংয়ের লোকটা চলে আসে তখন আবার অসুবিধা হয়ে যাবে। তখন মনে হবে যে রান্নাটাকে মিডিলেই স্টপ করে দিতে হবে, না হলে ওনাকে বলতে হবে যে আপনি একটু বসেন, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। কিন্তু মনে হয় না ওনারা বসার জন্য রাজি হবেন, কেন ওনারও তো অনেক রকমের কাজ থাকে, অনেক জায়গায় যাওয়ার থাকে। তো এই জন্যে আমি ঝটপট করে আগে রান্নাটাই সেরে নিই, উনি এসে যেন দেখে যে না কাজটা করতে পারবো, ফাঁকাই রয়েছে। তো মাছটা ভেজে তুলে নিলাম। এর মধ্যে এখন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই তাড়াহুড়ো করে রান্নাটা করছি দেখে এখন মনে হচ্ছে যে স্নানটা মনে হয় আরেকবার স্নান করে আসতে লাগবে। এমনিতেই যা রোদ উঠেছে বাইরে, প্রচণ্ড রোদ, গরমও লাগছে প্রচণ্ড। এই রান্নাটা শেষে আমাকে আরেকবার স্নান করতে হবে, পুরো ঘেমে গিয়েছি।
তো সমস্ত কিছু মশলা টশলা দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে মানে হালকা হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো সেদ্ধর জন্য। তো এটা সেদ্ধর জন্য, পেঁয়াজগুলো সেদ্ধর জন্য জল দিয়ে আবার জলটা শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পর কষিয়ে নিয়ে ভালো মতো করে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দিয়ে মাছটা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, মাছটাও আমার রান্না হয়ে গেল। ওই কড়াইটাই ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম, পটলগুলো ভেজে নিই। তো মাছটা হতে হতে ওদিকে পটলগুলো কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এভাবে একটা একটা করে রান্না করতে করতে আর এদিকে আরেকটা একটা করে রেডি করতে থাকি, রান্নাটাও ঝটপট হয়ে যায়। আর নাহলে পরে একবারে রেডি করতে গেলে ওদিকে আবার লেট হয়ে যায়, এদিকে এইভাবে করলে পরে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস, আমার রান্না কমপ্লিট হতে হতেই সার্ভিসিংয়ের জন্য চলে এসেছে। তো উনি এখানে কাজ করছেন, ভাগ্যিস আমার রান্নাটা আগে হয়ে গিয়েছিল। জাস্ট আমার রান্নাটা কমপ্লিট হলো, অমনি উনি চলে আসলেন। তাহলে উনি ওনার কাজ করতে থাকবে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।